গ্রাম অঞ্চলের সাদামাটা খাবারের তৃপ্তি আলাদা, যা আপনারা নামি দামি রেস্টুরেন্টের খাবারে কখনোই তা পাবেন না। ভর্তা মানেই অন্যরকম একটা ভালোবাসা, বাঙালিদের কাছে ভীষণ পছন্দের একটা খাবার। এই শীতে এমন কোনো পরিবার নেই যে এই পরিবারে এক বেলাতে ভর্তা ভাত হয় না। তো আসসালামু আলাইকুম, কাছে কিংবা দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি বানাবো তিন রকমের ভর্তা। তো তিন রকমের ভর্তার প্রিপারেশন নিয়ে আমি চলে এসেছি চুলায়। তো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, এতে দিয়ে দিয়েছি আস্ত রসুনের কোয়া এবং দিয়েছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ। তো এগুলো আমি তেল ছাড়াই টেলে নেব। তেল ছাড়া টেলে নিলে সেই ভর্তার গন্ধটা কিন্তু খুব সুন্দর হয় আর খেতেও ভীষণ মজার হয়। তো দেখুন আমি তেল ছাড়া কিভাবে রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ টেলে নিচ্ছি। আর এর সাথে আমি একই তাওয়ায় বসিয়ে দিলাম কাঁচা টমেটো। তো আজকে আমি বানাবো কাঁচা টমেটোর ভর্তা, এই কারণে আমি টমেটোগুলা এবার আমি পুড়িয়ে নেব। তো আমি শুকনো তাওয়ায় এগুলা কেটে হাফ করে বসিয়ে দিলাম। তো আরেক চুলায় বসিয়ে দিলাম আমি সিম সেদ্ধ করতে। তো সিমটা সেদ্ধ হতে থাক, এদিকে আমার রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ কিন্তু হয়ে গেছে। আর টমেটো ছিল সেই তাওয়াতে বাকি অংশে আমি শুটকি মাছগুলা টেলে নেব। এটাও আমি শুকনো তাওয়ায় টালবো, কারণ আমি এটা শুকনো তাওয়াতে ভেজে ভর্তা বানাবো। তো দেখুন আমি কিভাবে শুকনো তাওয়াতে টেলে নিচ্ছি। তো ধুয়ে ক্লিন করে নিয়েছিলাম আগেই, এরপরে আমি টমেটোর সাথে এটা ভেজে নেব। তো এদিকে আমার শুকনো তাওয়ায় টমেটোগুলাও কিন্তু খুব সুন্দরভাবে পোড়া পোড়া হচ্ছে এবং সেদ্ধও হচ্ছে। তো কাঁচা টমেটোর ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজার, হালকা টকটক লাগে, খেতে কিন্তু খুবই মজা লাগে। তো এই তো আমি শুটকিগুলা খুব ভালোভাবে মুচমুচে করে ভেজে নেব। আর এই ফাঁকে আমি একটা মাছের লেজ ভাজতে দিলাম, এটা আমি সিমের সাথে ভর্তা বানাবো। তো সিমটা আমার হাফ সেদ্ধ হয়ে গেছে, আমি পানি ঝরিয়ে নিয়ে যেই লেজটা ভাজছিলাম সেই লেজের সাথেই দিয়ে দিলাম। এবার আমি এই সিমটাও খুব ভালোভাবে ভেজে নিলাম। তো সব কিছু ভেজে রেডি করে আমি চলে এসেছি শিলপাটায় বাটার জন্য। আজকের ভর্তাগুলো আমি শিলপাটায় বেটে বানাবো। শিলপাটায় বেটে ভর্তা বানালে সেই ভর্তার মজাটা কিন্তু অন্যরকম হয়। তো আপনারা হয়তো সবাই জানেন বা বানিয়ে খান। তো আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি নিয়ে নিলাম সিম, শুকনা মরিচ, কাঁচা মরিচ এবং রসুন, পেঁয়াজ। তো সব কিছু টেলে রেখেছিলাম, সব কিছুই টালা আমার। এখন আমি শিলপাটায় বেটে নেব। তো শিলপাটায় খুব সুন্দরভাবে বেটে নিচ্ছি, এটা একদম মিহি করার কোনো দরকার নেই। এবার আমি যে মাছটা বেছে রেখেছিলাম সেই মাছটাও দিয়ে দিব।
এই ভর্তাতে এই মাছ দেওয়ার কারণে এই ভর্তার স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো মাছটাও আমি একটু বেটে নিচ্ছি, আর বেটে নেওয়া হয়ে গেলে এই ভর্তার সাথে মিলিয়ে নেব খাঁটি সরিষার তেল। তো খাঁটি সরিষার তেল দিয়ে ভর্তা, যে কোনো ভর্তা বানালে খেতে কিন্তু ভীষণ মজার হয়। তো আমি খুব সুন্দরভাবে মিক্সড করে নিচ্ছি। আর এই তো দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেল দেওয়া হয়ে গেছে, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর লবণটা চেক করে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো এই তো আমার ভর্তাটা কিন্তু রেডি। সিম ভর্তা একদম রেডি হয়ে গেল। এরপর আমি আরেকটা ভর্তায় চলে যাব। তো এবার আমি বানাবো শুটকি ভর্তা। তো শুটকি ভর্তা আপনারা কে কিভাবে বানান অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভর্তাটা কেমন হয়েছে সেটাও আপনারা জানাবেন। এই তো এবার আমি যে টেলে রেখেছিলাম শুটকি মাছগুলো একদম মুচমুচে করে, এবার আমি দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, শুকনা মরিচ এবং কাঁচা মরিচ। তো মরিচটা একটু বেশি হয়ে যাবে বলে একটা তুলে রাখলাম। তো এবার আমি সবগুলা খুব ভালোভাবে বেটে নেব। এই ভর্তাটা খুব ভালোভাবে বেটে নিলে কিন্তু রেডি। আর এটা আমি একদম মিহি করব না, কারণ একটু দানা দানা থাকলেই কিন্তু এই ভর্তাটা খেতে আরও বেশি মজার হয়। শুটকিগুলা দাঁতের নিচে পড়লে খুবই সুন্দর লাগে খেতে। তো এই কারণে এটা আমি আধা ভাঙা আধা ভাঙা করে রাখবো। আর এই ভর্তাটা কিন্তু ভীষণ মজার হয়েছিল। এই ভর্তাটা প্রায় কিন্তু আমার হয়ে এসেছে। খুব মিহি যেহেতু করব না, এখনই আমি এই ভর্তাটা তুলে নেব। আর তার আগে এটার সাথে আমি মিলিয়ে দিব সরিষার তেল। তো খাঁটি সরিষার তেল দিয়ে নিলাম। শুটকি ভর্তাটাও আমার কিন্তু হয়ে গেছে। ভীষণ মজার এই শুটকি ভর্তা, আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো এই তো শুটকি ভর্তায় আমি খুব একটা পারদর্শী না, তারপরও এই ভর্তাটা আমার কাছে কিন্তু ভীষণ মজার। দুই রকমের ভর্তা কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি কাঁচা টমেটোর ভর্তা বানাবো। কাঁচা টমেটোর ভর্তা খেতে কিন্তু ভীষণ মজার, যারা এখনও খাননি তারা একবার হলেও ট্রাই করবেন। এই তো শুকনা তাওয়ায় আমি খুব সুন্দরভাবে পুড়িয়ে নিয়েছি, আর এর সাথে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু দিয়ে নিলাম, আর একটা দিয়ে দিয়েছি শুকনা মরিচ। এবার বেটে নিলেই কিন্তু এই ভর্তাটাও রেডি। তো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে এটা মিহি করে বেটে নেব। আর কাঁচা টমেটোর ভর্তাটা খেতে কিন্তু টক টক লাগে, ভীষণ মজার। তো এবার আমি সরিষার তেল মিশিয়ে নিলাম, আমার ভর্তা কিন্তু একদম রেডি। সবগুলা ভর্তাই কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি রাইস কুকারে বসিয়ে দিলাম ভাত। ভাত বসিয়ে দিয়ে আমি চলে গিয়েছিলাম গোসলে। গোসল শেষ করে এসে আমি আমার বেবিকে এবার খেতে দিয়ে দিচ্ছি। তো ভর্তা দিয়ে ভাত কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। গরম ভাতের সাথে বিভিন্ন রকমের ভর্তা এই শীতে কি যে মজা, আহ, জানটা জুড়িয়ে যায় একদম। তো আমি একটা মিক্সড ভেজিটেবল করেছিলাম, আর সাথে ছিল তিন রকমের ভর্তা, কাঁচা টমেটোর ভর্তা, শুটকি ভর্তা, আর ছিল সিম ভর্তা। তো মাছ দিয়ে সিম ভর্তা এর আগে কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই মজার ভর্তা দিয়ে আমার বেবিটা এবার খুবই মজা করে ভাত খাবে। তো দেখুন আপনারা, আমারও কিন্তু এটা দেখার পরে ভীষণ লোভ হচ্ছে এখন, কারণ আমি ভয়েসটা পরে দিচ্ছি। আমি একবার খেয়েছি, এরপরও কিন্তু আবারও খেতে ইচ্ছে করছে, এতটাই লোভনীয় হয়েছিল প্রতিটা ভর্তা। তো সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।